তো দেখো এটা ছিল বিয়ের দিন সকালবেলা, গিয়েই আমি আগে হলুদটা বেটে নিয়ে দেওরের গায়ে লাগিয়ে দিয়েছিলাম। তারপরে আমাদের মাছের কিছু নিয়মকানুন থাকে সেটা। তো দেখো মাছের মধ্যে আমি হলুদ, সিঁদুর, ধান, দূর্বা, পান এগুলো দিয়ে নিলাম। আর এইদিকে দেখো তত্ত্বগুলো আগে থেকেই আমাদের রেডি করা ছিল। তারপরে এবার তত্ত্বগুলো নিয়ে সব আমরা নিচে যাচ্ছি গাড়িতে তোলার জন্য। মেয়ের বাড়ি হলুদ আর তত্ত্ব আমরা সকালে একসঙ্গেই পাঠিয়ে দিয়েছিলাম গাড়ি করে। তো এই একে একে সবাই তত্ত্বগুলো নিয়ে আর কি বেরোচ্ছে। তো তারপরে তত্ত্বগুলো গাড়িতে তোলার পরে আর কি কিছু আবার একটু ফটোশ্যুট টুট হবে। তো তো দেখো এটা কিন্তু বড় কাকিমা আসছে আর বড় কাকিমার ছেলে। তারপরে দেখো তত্ত্বগুলো কিছুটা তুলে দিয়ে আমরা আবার কিছুটা হাতে করে নিয়ে দাঁড়িয়ে গেলাম ভিডিও ফটোশ্যুটের জন্য। তো বিয়ে বাড়ি জুড়েই তো থাকবে পুরোটা ভিডিও ফটোশ্যুট এগুলো। তো দেখো ভিডিও হচ্ছে ফটোশ্যুট, আর যেহেতু রাস্তার উপরে গাড়িগুলো এতে এসে এত ডিস্টার্ব করছে আমাদেরকে, কি করব তাই নিয়ে সবাই একটু হাসাহাসিও চলছে এখানে। তো দেখো শ্যুট টুট শেষ হলো, এবারে তত্ত্বগুলো সব আবার গাড়িতে তোলা হচ্ছে। আর ওই টাইমটা যেহেতু একটু অফিস টাইম ছিল, তো সবাই গাড়িগুলো এত যাচ্ছে আর এত ডিস্টার্ব করছে, কিছু করার নেই রাস্তার উপরে যেহেতু। তো আমাদের গাড়িতে সব ঠিকঠাক হয়েছে কি না কাকা সেটা দেখে নিল। দেখে নিয়ে দেখো আমাদের গাড়ি তো ছেড়ে চলেও গেল। আর এবার ওপরে এসে দেখি ঠাকুরমশাই বৃদ্ধির জন্য রেডি করছে সব। আর এইদিকে ক্যামেরাম্যান আবার কিছু দেওয়ারের সঙ্গে সবাইকে নিয়ে একটু শ্যুট মানে ফটো তুলে নিচ্ছে, ফটোশ্যুট করে নিচ্ছে, ফটো ভিডিও। তো এই যে ফটো ভিডিও শ্যুট করছে। আর এখানে দেখো আগে আমার মেয়েটে কিছু করে নিল, তারপরে এটা আমি আমার জায়ের মেয়ের সঙ্গে একটু ফটো তুললাম। তারপরে এইখানে সব এইখানে সব থেকে মজার ব্যাপার হয়েছিল এটা আমার ভাসুরের জামাই আর এইদিকে একটা আমাদের দেওর, দুজনকে বলছিল ওর গালটা একটু ছিঁড়তে।
হয়েছে লুচির টেস্টটা বলুন। খুব সুন্দর হয়েছে। তো আমরা দেওরের বিয়েতে লুচি তরকারি নিয়ে বসে গেছি।
তো দেখো তারপরে আমরা টিফিনও খেয়ে নিলাম। খেয়ে টেয়ে নিয়ে এখানে এখনও বৃদ্ধির কাজ শ্যুট সবই চলছে, তার মধ্যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে দেখো সব গেস্টরা মিলে আর কি সবাই বসে বৃদ্ধির কাজটা দেখা হচ্ছে। আর এইদিকে তো আমি আর আমার কর্তামশাইও বসে আছি। তারপরে বৃদ্ধির কাজ শেষ হলো। তারপরে আমরা তো সকালে একবার হলুদ দিয়ে আর কি মেয়ের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে এবারে নিয়ম করে ওপরে যে হলুদটা হয় সেটা হচ্ছে। তো এখানে আমাদের নিয়মগুলো আগে আমরা করে নিচ্ছি হলুদ দিয়ে। তো আমাদের নিয়মকানুন শেষ হওয়ার পরে এইবার আসবে ক্যামেরাম্যানেদের শ্যুটের পালা। তো প্রত্যেকটা অনু মানে রিচুয়ালে আর কি আগে আমাদের নিয়ম হয়েছে, তারপরে ক্যামেরাম্যানের শ্যুট। তো এবার চলে এলো ক্যামেরাম্যানের শ্যুটের পালা। তো দেখতে থাকো, ভালো লাগবে। ক্যামেরাম্যানের শ্যুট চলছে এখন। আর হলুদের ভিডিওটা তো পুরোটা শেষ করতে পারিনি, বাকিগুলো বাকি পার্টে আসবে।